রোমানিয়ার জব ভিসা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি এবং আমাদের মাধ্যমে অনেকেই রোমানিয়া পৌঁছে যাদের কাজে ব্যস্ত রয়েছেন। দর্শক, আপনি রোমানিয়া যাবেন, তাহলে এই রোমানিয়ার দেশটি কিরকম?
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং দুই হাজার চব্বিশ সালে এই রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। রোমানিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক ওয়ার্ক পারমিট ভিসায় রোমানিয়া গমন করেছেন। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে ইতোমধ্যে অনেক অনেক ক্যান্ডিডেট রোমানিয়ার ভিসা লাভ করে রোমানিয়া গমন করে তাদের নিজ নিজ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। রোমানিয়াতে বর্তমানে সেনজেন হওয়ার পরে ভিসা সংক্রান্ত বিষয়ে অনেক ধরনের পরিবর্তন এসছে। অনেক সহজভাবে আগের মতো ইন্টারভিউ প্রদানের মাধ্যমে ভিসা নেওয়া যাচ্ছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি রোমানিয়া কেন যাবেন। রোমানিয়া যাবেন, রোমানিয়া বর্তমানে সেনজেনভুক্ত দেশ এবং এই দেশের ভিসা হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। যদিও আপনাকে সরাসরি ইন্টারভিউ দিয়ে ভিসাটি লাভ করতে হবে।